যে খবর প্রথম আমরা ব্রেক করেছিলাম, রিপাবলিক বাংলা যে খবর প্রথম ব্রেক করে, শুভেন্দু অধিকারীর ভাড়া বাড়িতে পুলিশের হানা, কোলাঘাটের ভাড়া বাড়িতে পুলিশের হানা, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ, প্রতিহিংসায় পুলিশে হানা, এমনটাই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। কোনো পরোয়া ছাড় কোনো পরোয়া ছাড়া পরোয়ানা ছাড়াই পুলিশি হানা, এমনটাই অভিযোগ পুলিশের। মেচেদা সেখানে ইসকনেও পুলিশ হানা দিয়ে তল্লাশি চালায়, অন্তত এমনটাই অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মুহূর্তে যে খবর আপনাদেরকে জানাচ্ছি, শুভেন্দু অধিকারী তার ভাড়া বাড়িতে পুলিশের হানা, কোলাঘাটের ভাড়া বাড়িতে পুলিশের হানা। গতকালকে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী এই ঘটনায় তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং গতকালকের এই ঘটনার পরেই রিপাবলিক বাংলা এক্সক্লুসিভলি শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা তিনি ঠিক কি জানিয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষকে একবার দেখাবো আপনাদের।
শুভেন্দুবাবু, এই মুহূর্তে আমি ময়ূখ বলছি, খুব স্পেসিফিক্যালি আপনি যা যা বলার সেটা গোটা বাংলা শুনেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস লাগাতার একটা যুক্তি দিয়ে যাচ্ছে যে আপনার যে আদালতের অবমাননার কথা আপনি বলছেন সেইটা আসলে ধোপে টিকবে না, কারণ এরকম কোনো রায় নেই। যদি আপনি একটু বলেন, অর্ণব গোস্বামীও শুভেন্দুবাবু যে কথাটা বারবার জিজ্ঞেস করার চেষ্টা করছেন, আপনি বড় অভিযোগ করছেন আইপ্যাক এবং প্রতীক জৈনের বিরুদ্ধে। আইপ্যাক এই গোটা বিষয়টাকে অপারেট করছে বলে আপনি বলছেন, আপনি বড় কথা বলছেন।
আমি তো একটু আগেই অর্ণব গোস্বামীজিকে বললাম, উনি লিঙ্কটা খুঁজতে চাইলেন। আপনারা জানেন যে একুশ সালের আগে দিদিকে বলো যে প্রোগ্রাম চলতো, সেই সেম নাম্বারটাকে মুখ্যমন্ত্রীতে বলো কনভার্ট করেছে। প্রথম টেন্ডারে প্রতীক জৈনের কোম্পানি তারা পার্টিসিপেট করেছিল, তারা টেন্ডারে এক নম্বর হতে পারেনি, দিল্লির একটা সংস্থা হয়েছিল, সেই জন্য টেন্ডার ক্যান্সেল করে গোপালিকাজি হোম সেক্রেটারি ছিল, তার আন্ডারে যে ওয়েবেল আছে, যার এমডি হচ্ছেন বিভু গোয়েল, তাকে দিয়ে প্রতীক জৈনকে দিয়ে আরএফপি বানিয়ে টেন্ডার বানিয়ে একশো ষাট কোটি টাকা পশ্চিমবঙ্গ সরকার প্রতীক জৈনের কোম্পানিকে বিনা মানে তাদেরকে পাইয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীকে বলো এই কর্মসূচি পরিচালনা করার জন্য। পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকা প্রত্যেক বছর আশি কোটি টাকা করে একশো ষাট কোটি টাকা দেওয়া হয়েছে আইপ্যাককে।
একশো সাত কোটি টাকা।
মুখ্যমন্ত্রীকে বলো একটা কনসালটেন্সিকে টেন্ডার দিয়ে একশো ষাট, ওয়ান সিক্স জিরো, আমার কাছে পুরো ডকুমেন্ট রয়েছে।
শুভেন্দুবাবু, কিন্তু শুভেন্দুবাবু,
কিভাবে টেন্ডার নর্মস ভাইলেশন হয়েছে, প্রথম টেন্ডার ক্যান্সেল হয়েছে। চিটিংবাজ প্রতীক জৈন, তার লোকেরা এখানে এসেছে এবং তাকে সাহায্য করেছে সৌম্যদীপ ভট্টাচার্য, এখানকার এসপি। আর এই রেডে নেতৃত্ব দিয়েছেন সার্কেল ইন্সপেক্টর চম্পক চৌধুরী, যিনি একজন নটোরিয়াস ইন্সপেক্টর, নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রাম থানার ওসি ছিলেন। আর একজন সৌরভ চিনা। এবং আমি যে ভিডিও ফুটেজগুলো সিসিটিভি থেকে আপনাদের সবাইকে পাঠিয়েছি,
মানে আপনি বলছেন আইপ্যাক আইপ্যাক এতজনকে নিয়ন্ত্রণ করে, একটা বেসরকারি সংস্থা কি করে এতজনকে নিয়ন্ত্রণ করে? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও আপনি বারবার বলছেন।
আইপ্যাক আইপ্যাক তৃণমূল বলে কিচ্ছু নেই, তৃণমূল বলে কিছু নেই। ভাইপো আইপ্যাককে দিয়ে চালায়, আর চোর মমতার পুলিশ আইপ্যাককে সাহায্য করে।
শুভেন্দু অধিকারী, আপনার জেলাতে ভোট,
আপনি জানেন আমি আমার এখানে রেড করার আগে ইসকন মন্দির রেড করেছে,
ইসকন মন্দিরে রেড করেছে,
মেছেদা ইসকন মন্দিরে গেছে, সেখানে নাকি আমি টাকা লুকিয়ে রেখেছি। হ্যাঁ,
কোথাকার ইসকন মন্দিরে?
জগন্নাথ দেবের মন্দিরের গেছে, সেখানে নাকি বিজেপি মেছেদা।
বড় অভিযোগ করছেন আপনি,
আপনি দেখুন, no search warrant, no E C I person, no videography.
কিন্তু এটা করাতে কি আপনারা একটু ব্যাকফুটে চলে গেলেন না?
Election commission Mamata ব্যানার্জি সন্দেশখালীর রেট বলতে পারেন। হ্যাঁ,
আপনাদের এভাবে শুভেন্দু অধিকারীর বাড়িতে রেড করলো, এটা তো তৃণমূল কংগ্রেস বলছে এটা এটা হওয়ারই ছিল।
হ্যালো, কাকে বলছেন?
সামনে নির্বাচন, তার আগে এভাবে রেড করা করা।
এটা হওয়ার ছিল, খালি হাতে ফিরল কেন? এই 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 বাঁদরগুলো, এই যে মমতার এই বাঁদরগুলো খালি হাতে ফিরল কেন? এটা মেদিনীপুর, আমার নাম শুভেন্দু অধিকারী। এটাতে ভারতীয় জনতা পার্টির প্রতি মানুষের সমর্থন আরো বাড়লো। এখানে যে আক্রান্ত আক্রমণ আক্রমণ করবে, এখানকার জনগণ আক্রান্তর পক্ষে থাকে।
অমিত শাহ আপনাকে টেলিফোন করেছিলেন, আপনি বললেন, অমিত শাহ কি বললেন আপনাকে?
কলকাতা ল্যান্ড করার সাথে সাথেই ফোন করেছেন এবং তিনি ব্যবস্থা নিয়েছেন। এবং আমাদের যিনি ইলেকশন কমিশন দেখেন মাননীয় ওম পাঠকজি, তিনি আমার কাছ থেকে সমস্ত C C T V footage, relevant papers, facts এবং হাইকোর্টের অর্ডার, যে অর্ডার উনিশা মে দু হাজার বাইশ মাননীয় জাস্টিস রাজাশেখর মান্থা দিয়েছিলেন আমার নন্দীগ্রামের অফিস রেড করার পরে, without the leave from the Calcutta High Court, এটা কমিট করেছিলেন তৎকালীন এজি গোপাল মুখার্জি।
শুভেন্দু অধিকারী, আমার শেষ প্রশ্ন আপনাকে, কোথাও গিয়ে মনে হচ্ছে
উনি সব নিয়েছেন, ইসিআইতে কমপ্লেন হয়েছে।
শুভেন্দু অধিকারী কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে রামকৃষ্ণ মিশনও নিজেদের অবস্থান স্পষ্ট করলো?
কি মনে হচ্ছে?
তারাও বলল যে আমরা এই ধরনের কোনো বার্তা দিই না কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করার। ইসকন নিজের অবস্থান স্পষ্ট করেছে, ভারত সেবাশ্রম সংঘ নিজের অবস্থান স্পষ্ট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে সনাতন হিন্দুরা তারা জেগে উঠছে, সে কারণেই কি একেবারে দৃষ্টি ঘোরানোর জন্য শুভেন্দু অধিকারীর বাড়িতে এই ধরনের সার্চ?
উন্মাদের মতো করেছে, ভুল করেছে, খেসারত তৃণমূল কংগ্রেসকে পঁচিশা মে এবং পয়লা জুনের ভোটে দিতে হবে।
আপনি আশাবাদী?
খেসারত দিতে হবে। খালি হাতে চোরের মতো ছুটতে ছুটতে পালিয়েছে। আমি যখন ঘাটালের প্রোগ্রাম যেতে পারিনি, কেশপুর থেকে সরাসরি পৌঁছাই, ছুটে ছুটে পালাচ্ছে পুলিশের লোকেরা, ছুটে ছুটে পালাচ্ছে, আর হাজার হাজার জনগণ তাদেরকে তাড়া করছে কোলাঘাটে।
বেশ।
মাতঙ্গিনীর মাটি, এই মাটি মাথা নত করতে জানে না। উচিত শিক্ষা তৃণমূলকে দেব, ভাইপোকে জেলে পুরব, আর মমতা ব্যানার্জিকে কালীঘাটের সামনে বাটি নিয়ে বসাবো।
আপনাদের শোনালাম রাজ্যের বিরোধী দলনেতা তিনি ঠিক কি অভিযোগ করছেন, তার কি অভিযোগ, সেই অভিযোগ আপনাদের শোনালাম। এবং গতকালকের এই ঘটনার পর রাজনৈতিক মহলের একাংশ তারা কি বলছেন, তাদের কি বক্তব্য শোনাই আপনাদের।
রাজ্য সভাপতিও আসছেন,
আসছেন এই এই তমলুকেই আসছেন কালকে আছে।
তমলুকেই আসছেন কালকে, তিনি বলবেন পরিষ্কার। ইতিমধ্যে আমরা রাজ্য নির্বাচন কমিশন মানে আমাদের সিইওর নজরে ঘটনা আনা হয়েছে।
গতকাল থেকে বিশেষ করে পশ্চিম মেদিনীপুরেতে পুলিশ ব্যাপক সক্রিয় হয়ে গেছে। কারণ একটাই, টিএমসি ইলেকশনে কোনো মতে নিজের অস্তিত্ব বাঁচাতে পারছে না, কর্মীরা বেরোচ্ছেন না। উত্তর বাংলায় ওরা হেরেছে বুঝতে পেরেছিল, দক্ষিণ বাংলায় হয়তো বাঁচাবে, কিন্তু তাদের কর্মীরা বেরোচ্ছেন না, গুন্ডারাও বেরোচ্ছে না। সেই জন্য নির্বাচন জেতার জন্য পুলিশ একমাত্র আছে, পুলিশকে দিয়ে হয়রান করা হচ্ছে। শুভেন্দুদার গেস্ট হাউসে ছাপা মারা, গতকাল আমাদের বেলদার একজন রাজ্যের সদস্য অনুকূল সাহুকে অ্যারেস্ট করা হয়েছে। কাল রাতে খড়গপুরে একজন মন্ডল প্রেসিডেন্ট শ্রী রাওকে অ্যারেস্ট করা হয়েছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এবং হ্যারাস হ্যারাসমেন্ট করার জন্য হিরণের আত্মসহায়ক থেকে আরও কয়েকজন কর্মীর বাড়িতে রাত্রেবেলা রেড করেছে। আমি জানতে চাই, এরা কি অ্যান্টি সোশ্যাল নাকি, নাকি কালো টাকার কারবারি, নাকি তোলাবাজ? কিসের আধারে ধরা হচ্ছে? কোনো কাগজ না দেখিয়ে পুলিশ বাড়িতে গিয়ে হ্যারাসমেন্ট করছে, কর্মীদের ভয় দেখানো, ডিস্টার্ব করা নির্বাচনে একটাই উদ্দেশ্য, কারণ টিএমসির এছাড়া বাঁচার কোনো রাস্তা নেই।